একটা গাড়ি অনেকদিন বসে থাকলে ইঞ্জিন স্টার্ট নিতে অনেক সময় একটু টাইম লাগে। ওই স্টার্টের ওই শুরুর দিকের মধ্যে পড়ে গেছিলাম, তো যার কারণে আমার ইঞ্জিনটা স্টার্ট হতে একটু সময় লাগছিলো, তো আমার কারণে একটু এদিক সেদিক হয়েছে আর কি। এবং ভালো কাজের জন্য আসলে ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হুটহাট করে বা তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটার ফল ম্যাক্সিমাম টাইম আসলে ভালো হয় না। তো বড় কোনো কিছু করার আগে একটু সময় নিতে হয়, একটু প্রিপারেশন লাগে।
যদি আপনি
আচ্ছা, ওর কাজ নিয়ে ও একদম নতুন চেষ্টা করছে। আর আমার একটা ঝামেলা হয়ে গেছে যে অনেকদিন পরে যেটা হয় যে একটা গাড়ি অনেকদিন বসে থাকলে ইঞ্জিন স্টার্ট নিতে অনেক সময় একটু টাইম লাগে। ওই স্টার্টের ওই শুরুর দিকের মধ্যে পড়ে গেছিলাম, তো যার কারণে আমার ইঞ্জিনটা স্টার্ট হতে একটু সময় লাগছিলো, তো আমার কারণে একটু এদিক সেদিক হয়েছে আর কি। তো হোপ ফর the best, এটুকু আশা করবো। আর ভালো করার ট্রাই করছে, প্রতিনিয়ত শিখছে, তো আশা করি এই চেষ্টাটা অব্যাহত থাকবে যাতে মানুষের ভালোবাসা পায়, সম্মানটা পায়।
ওটারও গল্প, ক্যারেক্টার কিছু বলা যায়, কিছু বলতে
কিচ্ছু বলবো না, কিছু বলা গেল বলতে গেলেই ঝামেলা। আমার ইদানিংকালে আমি মানে আমি সত্যি কথা, আমি কিন্তু এটা কিন্তু ফান না বা বলতে চাই না বলে না, আমি মানে দর্শকদের কথাই মানে ওনাদেরকে সম্মান রেখেই বলছি। আসলে ওনারা আসলে এত স্মার্ট এখন কিছু তারা মানে এটা কিন্তু মানে আমরা সবাই ফিল করি যে একটু মানে অনেক সময় পোস্টার দেখে গল্প গেস করে ফেলেন, হ্যাঁ গল্প ধরে ফেলেন, মানে এতটা স্মার্ট এবং এত এক্সপিরিয়েন্সড আমাদের দর্শকরা এখন।
গল্প বলে ধরে ফেলে।
সো এইটা বলাটা আসলে খুবই মানে আমার কাছে মনে হয় যে আমার জন্য বোকামি হবে যে খামাখা আমার একটা প্রজেক্টের আকর্ষণটা নষ্ট করা, রিস্কি।
জি, রিস্কি। গোলাম মামুন নিশ্চয়ই বলতে চান কবে নাগাদ শুরু হবে গোলাম মামুন টু?
গোলাম মামুন, গোলাম মামুনের শুটিং, হ্যাঁ এটা এটা অবশ্যই বলতে পারি।
এটা বলতে
সে হচ্ছে গোলাম মামুনের শুটিং স্টার্ট হবে হচ্ছে মিড অক্টোবর, এই তো আমাদের নেক্সট নেক্সট মান্থে নেক্সট মান্থে স্টার্ট হবে আর কি।
ওইটা নিয়ে একটু প্রত্যাশার জায়গা বা কেমন কি হতে যাচ্ছে।
ওটা এখনও স্টোরির কাজ চলছে, স্টোরির কাজ কাজ মানে প্রত্যাশা হচ্ছে আমাকে অনেক খাটাবে, এটা বুঝতে পারছি, এতটুকু বুঝতে পারছি আর কি।
হুম, আবার শুনলাম চালচিত্র টু নাকি আসবে, সেটা নিয়ে কি
হ্যাঁ, এটা নিয়েও কথা হচ্ছে, এখনও কোনো কিছু ফাইনাল হয়নি, তো এটা প্ল্যানিংয়ের মধ্যে আছে। তো I hope মানে খুব শিগগির এটার ঘোষণা আসবে, তখন এটা নিয়ে ব্রিফলি কথা বলবো আর কি।
না একটু বা সবার যে ভালোবাসা আসলে এটা ভালোবাসার জায়গা।
এটা এটা দর্শকদের, এটা হ্যাঁ এটা দর্শকদের ভালোবাসা, এটা হচ্ছে তারা মানে ভালো কাজ, এটা আসলে আমি নিজেও করতে চাই, দর্শকরাও আমার কাছ থেকে আশা করতে থাকে। তো কারো কারো আশা পূরণ করতে পারি, কারো কারো মানে সবাই সবাইকে আসলে খুশি করাটা খুবই ডিফিকাল্ট, এটা আমরা সবাই জানি যে কখনো একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। এবং তো সেই চেষ্টাটা যদিও আমরা করি, সেটা আশাও যেহেতু মানে আশাও আমরা করি যে সবাই একটা কাজ দেখে খুশি হবে, ভালোবাসবে, অ্যাপ্রিসিয়েট করবে, তো সেই চেষ্টাটা আমার অব্যাহত আছে। এবং ভালো কাজের জন্য আসলে ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হুটহাট করে বা তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটার ফল ম্যাক্সিমাম টাইম আসলে ভালো হয় না। তো বড় কোনো কিছু করার আগে একটু সময় নিতে হয়, একটু প্রিপারেশন লাগে, হ্যাঁ বুঝে শুনে মানে যাতে ওনাদেরকে ওনাদের কি বলবো প্রত্যাশা যাতে আমি পূরণ করতে পারি সেই চেষ্টাটা আমার থাকে। তো সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি।